বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম এক কৃষক ভাইয়ের জমি পরিদর্শনের জন্য। উনি আমাদের কাছ থেকে আইরিশ মালচিং পেপার নিয়ে উনি ওনার জমিতে মরিচের চাষ করেছে। অতি তাপমাত্রা এবং অতি বৃষ্টির কোনো প্রভাব ওনার মরিচের চারার উপরে পড়েনি। ওনার মরিচের চারা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সবল রয়েছে। আপনারা যদি ওনার মতো মরিচের চাষ করেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে আইরিশ মালচিং পেপার সংগ্রহ করে মরিচের চাষ করতে পারেন এবং মরিচ সহ সকল ধরনের সবজি আপনারা চাষ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই আইরিশ মালচিং পেপার সরবরাহ করে থাকি। আপনারা চাইলে ওনার মতো ডাবল সারিতে চারা রোপণ করতে পারেন। উনি 4 ফিটের মালচিং পেপার ব্যবহার করেছে। তাছাড়াও আপনারা চাইলে সিঙ্গেল বেডেও মরিচ অথবা যে কোনো সবজি চাষ করতে পারেন। 3 ফিটের মালচিং পেপার রয়েছে। তো 3 ফিটেরটা আমাদের কাছে পাবেন 600 মিটার, আর 4 ফিট 400, 500, 600 মিটার।